গত পরশুদিন কিন্তু এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যেহেতু ছাত্র জনতা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্লাস সুশীল সমাজের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হচ্ছিল ওনার পদত্যাগের বিষয়ে, এবং এই বিষয়টা উনি অবশ্য দুঃখ প্রকাশ করেছেন। এটি একটা ভালো উদ্যোগ এবং এটা গণতান্ত্রিক গণতান্ত্রিক কাঠামোতে একজন মন্ত্রী দুঃখ প্রকাশ করা, এটা আমাদের bangladesh বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এটা কিন্তু বিরল ঘটনা। সাধারণত এই যে আমাদের গত ষোলো বছরে sheikh hasina বা শেখ হাসিনার মন্ত্রী পরিষদ, তারা কিন্তু কত কথা বলেছে যেগুলো একসেপ্টেবল না, আনএক্সেপ্টেবল, কিন্তু তারা কিন্তু কেউই কিন্তু দুঃখ প্রকাশ করে নাই, ক্ষমা চান নাই, পদত্যাগ তো দূরের কথা। তারপরে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন মাননীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি যে দুঃখ প্রকাশ করেছেন, এবং আমি মনে করি যে ওনাকে আরো মানে আরো কিছুদিন সময় দিলে আমার ধারণা যে এটা মন্দ হতো না। আপনি আপনি যেমনটি জিজ্ঞাসা করলেন যে সদ্য সদ্য বিদায়ী আহ স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, ওনার সম্পর্কে আপনি বলেছেন, ওনার অবশ্য দায়িত্ব বেশি দিন না, উনি নয় তারিখে শপথ নিয়েছেন, আজকে হলো ষোলো তারিখ, ষোলো তারিখ বা ষোলো তারিখ, তার মানে মাত্র সাত দিন, এক সপ্তাহে। আসলে এক সপ্তাহে একটা একটা মানুষকে বা একটা একটা কর্মজীবী বা একজন একজন মন্ত্রী মহোদয়কে অথবা একজন সরকারি সরকারি চাকরিজীবীকে মূল্যায়ন করাটা is very difficult. তা এখন যেহেতু এক সপ্তাহে আর ওনার যেহেতু বয়সও হয়েছে, হয়তো আমার কাছে যেটা মনে হয়েছে হয়তো তার স্লিপ অফ টাঙে উনি যে কথাটা বলতে চেয়েছিলেন এই কথাটা হয়তো ডেভিয়েটেড হয়ে এটা হয়তো অন্যভাবে ইন্টারপ্রেট করা হয়েছে অথবা মিডিয়াতে একটু ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। যদিও উনি আজকে সকালে আমি দেখলাম যে অনলাইন ইউটিউব নাগরিক টিভি নাগরিক টিভি নাজমুস সাকিবের চ্যানেলে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন উনি সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি ওনার ব্যাখ্যা দিয়েছেন এবং উনি বলেছেন যে উনি যে জিনিসটা বলতে চেয়েছিলেন আসলে মিডিয়া ওই জিনিসটা সঠিকভাবে প্রকাশ করে না এবং ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এবং ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন এটিও বলেছেন যে আমাকে বলা হয় যে আমি awamileague স্পেন্সার, আমি awamileague কে প্যাট্রোনাইজ করার চেষ্টা করছি এবং এবং আরো অনেক কিছু। তখন এই জিনিসটা ব্যাখ্যা করতে যে উনি দেখলাম নাজমুস সাকিবের চ্যানেলে উনি বলেছেন যে আমাকে গত পনেরো বছর ধরে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর কোনো অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়া হয় না এবং সেনাবাহিনীর যত অনুষ্ঠান হয়ে থাকে আর he is not invited. এটা দিয়ে উনি ওই যে বোঝাতে চেয়েছেন, বা হয়তোবা সত্য না হলে উনি এই পর্যায়ে একজন একজন উপদেষ্টা লেভেলের কর্মকর্তা, প্লাস এই এই বয়সে এসে হয়তোবা উনি মিথ্যা কথা বলেন নাই, হয়তোবা এটা সত্য যে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর কোনো অনুষ্ঠানে তাকে দাওয়াত দেওয়া হয়নি। এই এই কথাগুলো বলে উনি যেটা বোঝাতে চেয়েছিলেন যে ওনার সম্পর্কে যেভাবে মিডিয়াতে ইন্টারপ্রেট করা হয়েছে এই কথাগুলো সঠিক নয় বা উনি এইভাবে বলতে চান না। এবং এবং এটি ছাড়াও গত পরশুদিন কিন্তু এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যেহেতু ছাত্র জনতা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্লাস সুশীল সমাজের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হচ্ছিল ওনার পদত্যাগের বিষয়ে, এবং এই বিষয়টা উনি অবশ্য দুঃখ প্রকাশ করেছেন। এটি একটা ভালো উদ্যোগ এবং এটা গণতান্ত্রিক গণতান্ত্রিক কাঠামোতে একজন মন্ত্রী দুঃখ প্রকাশ করা, এটা আমাদের bangladesh বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এটা কিন্তু বিরল ঘটনা। সাধারণত এই যে আমাদের গত ষোলো বছরে sheikh hasina বা শেখ হাসিনার মন্ত্রী পরিষদ, তারা কিন্তু কত কথা বলেছে যেগুলো একসেপ্টেবল না, আনএক্সেপ্টেবল, কিন্তু তারা কিন্তু কেউই কিন্তু দুঃখ প্রকাশ করে নাই, ক্ষমা চান নাই, পদত্যাগ তো দূরের কথা। তারপরে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন মাননীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি যে দুঃখ প্রকাশ করেছেন, এবং আমি মনে করি যে ওনাকে আরো মানে আরো কিছুদিন সময় দিলে আমার ধারণা যে এটা মন্দ হতো না, মন্দ হতো না। কারণ আসলে it is a very very small time for one week, এবং এক সপ্তাহে মানুষকে মূল্যায়ন করাটা ডিফিকাল্ট। তারপরে উনি বলেছে আমার কথা যদি ডেভিয়েটেড হয়ে কেউ যদি দুঃখ পেয়ে থাকে, কষ্ট পেয়ে থাকে, উনি এই বিষয়টা নিয়ে কিন্তু দুঃখ প্রকাশ করেছেন। এটি একটা। আর আরেকটি যেটা বিষয় যে আপনি যেমনটি ওনার সম্পর্কে মূল্যায়ন করতে বললেন, আমি এই গত গত ছয় দিনে আমার কাছে যেটা মনে হয়েছে যে উনি অনেকটা ডিসিশন মেকিং এ একটু স্লো বলে আমার কাছে মনে হয়েছে। কারণ আমাদের এই যে পুলিশ, আমাদের bangladesh পুলিশ এখনো কিন্তু ডিসঅর্গানাইজ ডিসঅর্গানাইজ এবং ডিসফাংশনাল। এটা শুধু পুলিশ না, আপনার আমলাতন্ত্র, এই যে সচিবালয়ে যদি যান সেটি কিন্তু এখনো ডিসঅর্গানাইজ হয়ে আছে, এবং জুডিশিয়ারি তো আরো খারাপ অবস্থা। আপনার দেখেন একটা গণতান্ত্রিক মানে গণতান্ত্রিক কাঠামোতে চারটা প্রতিষ্ঠান is very important. একটা হচ্ছে পুলিশ, একটা হচ্ছে সেনাবাহিনী, একটা হচ্ছে জুডিশিয়ারি, আর একটা হচ্ছে আমলাতন্ত্র। যদিও অন্যান্য প্রতিষ্ঠানও খুবই জরুরি, বাট এই চারটা প্রতিষ্ঠান বেশি জরুরি। আমাদের সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী গত ষোলো বছর বা গত আঠারো বছরে মানে কিছু কর্মকর্তাদের উচ্চাভিলাষীর কারণে হয়তো তারা কিছু ডেভিয়েশন করেছে এবং they were deviated, but total সেনাবাহিনী কিন্তু ডেভিয়েটেড ছিল না। কিন্তু কিছু কর্মকর্তার মানে কিছু কর্মকর্তার উচ্চাভিলাষী বা রাজনীতির সাথে জড়িয়ে যাওয়ার কারণে সেনাবাহিনীকে গত আঠারো বছরে কোনো না কোনো ফর্মে একটা মানে একটু বিতর্কিত করা হয়েছিল। কিন্তু এখন সেনাবাহিনী যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনী যেভাবে জনগণের পক্ষ নিয়েছে, আমি আমি আঠারো কোটি জনগণের পক্ষ থেকে আমি আমি সশস্ত্র সালাম জানাই বর্তমান সেনা নেতৃত্ব।
কারণ এই সেনাবাহিনী যদি জনগণের পক্ষ পক্ষ অবস্থান না করত, তাহলে কিন্তু আরো হাজার হাজার হত্যাকাণ্ডের শিকার হতে হতো।
হুম।
এটি একটা ভালো। এবং এই মুহূর্তে আমার কাছে যে নিউজ, সেনাবাহিনী কিন্তু তার ইন্টারনাল যে চেইন অফ কমান্ড, যেটা যেটা ডেভিয়েশন ছিল, কারণ গত ষোলো বছর sheikh hasina পাওয়ারে থেকে বিভিন্ন কমান্ড লেভেলে তার তার অনুগত তার অনুগত সেনা কমান্ডারদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছিলেন। আমি যতদূর জানি যে গত দশ বারো দিনে বর্তমান সেনা সেনা নেতৃত্ব এটি একটা কন্ট্রোলে নিয়ে এসেছে এবং যাদেরকে এই এরকম তারা তারা বিতর্কিত মনে করেছে তাদের কিন্তু বদলি করে দেওয়া হয়েছে এবং আনইম্পর্টেন্ট জায়গায় পোস্টিং করা হয়েছে। এবং আমরা আপনারা ইতোমধ্যে দেখেছেন মানে আমাদের যে কুখ্যাত জিয়া, যে মেজর জেনারেল জিয়া, তাকে কিন্তু আটক করা হয়েছে এবং তাকে রিমান্ডেও নেওয়া হয়েছে।
জি।
তো এটা আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে সেনাবাহিনী is in in at stage বা is in role, এবং সেনাবাহিনী বরাবরই আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর দক্ষতা নিয়ে কিন্তু আমরা প্রশ্ন উত্থাপন করি না, এবং আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যে দক্ষতা এটি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে, এবং আমাদের জাতিসংঘে কিন্তু আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যে মানে যে লেভেল সেটি কিন্তু বিশ্বে এক বা দুই নম্বরে সবসময় থাকে। এই কারণে সেনাবাহিনী ছাড়া অন্যান্য সেক্টর গুলো কিন্তু এখনো হযবরল অবস্থা আছে, যেমন bangladesh পুলিশে
তার মানে আপনি মনে করছেন সেনাবাহিনী, সেনাবাহিনী এখনো পর্যন্ত, এখন পর্যন্ত যে রোল প্লে করছে সঠিক পথে যাচ্ছে আগের তুলনায়, এবং আগের জায়গা থেকে সে-, সেনাবাহিনী এখন আহ, একটা জনপ্রিয় জায়গায় চলে গেছে, একটা অ্যাকসেপ্টেন্সের জায়গায় চলে গেছে। সুতরাং এই নিয়ে আপনার সেনাবাহিনীর প্রতি মানুষের যে দৃষ্টিভঙ্গি ছিল সেটিও অনেক পরিবর্তন হয়ে গেছে। এবং আহ, নতুন করে যে যিনি পেলেন দায়িত্ব পেলেন তার প্রতি আপনার কতটুকু আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস আছে, যেহেতু আপনাদের দায়িত্ব, বিশেষ করে পুলিশের দায়িত্বে তিনি যাচ্ছেন, এ ব্যাপারে শেষ এক মিনিটে বলবেন এই পর্যায়ে।
না। এখন যিনি আসলেন lieutenant general Jahangir, lieutenant general Jahangir, আমি ওনার সম্পর্কে যতটুকু শুনেছি যে উনি ভেরি স্ট্রেট ফরওয়ার্ড ম্যান এবং উনি কম কথা বলেন এবং মিডিয়াতে ইউজুয়ালি উনি আসেন না, কারণ আমি মিডিয়াতে দেখি নাই এবং আপনাদের ইউটিউব বা অন্যান্য চ্যানেল বা বাংলাদেশের চ্যানেলগুলোতেও আসে নাই, but he is a very learned man এবং ভেরি আপরাইট অফিসার। এবং এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বিডিআর কার্নেজের পরে যে একটা সেনাবাহিনীর পক্ষ থেকে যে কমিশন করা হয়েছিল সেই কমিশনের উনি কিন্তু প্রধান ছিলেন, কিন্তু ওই কমিশন কিন্তু পরে আগাতে পারেন নাই ওনার স্ট্যান্ডের কারণে, যেটা মেজর সিদ্দিক সাহেব যেটা বললেন যে এবং সাক্ষীর ক্ষেত্রে যাদেরকে ডাকতে বলা হয়েছিল কিন্তু তারা পরবর্তীতে আসে নাই এবং পরবর্তীতে সরকারের পক্ষ থেকে এই কমিটিটা ডিজলভ করে দেওয়া হয় এবং পরবর্তীতে সিভিল কমিটি করা হয় এবং এই সিভিল কমিটির নেতৃত্বে ছিলেন একজন সাবেক সচিব আনিসুজ্জামান এবং এখন যিনি আমাদের ইলেকশন কমিশন দু হাজার চব্বিশ সালের ইলেকশন ইলেকশনে যিনি নায়ক আওয়াল সাহেব, আওয়াল সাহেব ওই কমিটিতে ছিলেন এবং ওই কমিটির মাধ্যমে এই বিডিআর কার্নেজের যে মানে যে গোজামিল মার্খা যে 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 তদন্ত বা যে একটা কমিশনের মাধ্যমে তদন্ত করা হয়েছে সেটি করা হয়েছিল। তো এখন আমি যেটা মনে করি, আমি যেটা ওনার সম্পর্কে শুনেছি, ওনার বয়সও ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত থেকে একটু কম, একটু কম এবং আমার কাছে যেটা মনে হয় যে উনি উনি ডিসিশন মেকিং এ হয়তো আরো বেশি প্রম্পট হবে। কিন্তু আমি এই কথা বলে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতকে কিন্তু আমি অবজ্ঞা করছি না। হয়তো ওই যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার আমার কাছে যেটা মনে হয়েছে একটু একটু বয়স হয়ে গিয়েছে, একটু বয়স হয়ে গিয়েছে এবং উনি হয়তো জি জি
একটু স্লো হয়ে গিয়েছে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে তিনি হয়তো কিছুটা হলেও একটু দেরি নিচ্ছে, বা তার ওই ওই জায়গাতে যেভাবে করার কথা সেটি নিতে তিনি একটু স্লো, এটাই বলতে যাচ্ছেন।
জি জি।
ব্যর্থ বলতে বলছেন না এবং অপারগ ও বলছেন না, অক্ষম বলছেন। আপনি বলছেন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে তিনি একটু বিলম্ব করছেন, এটাই আপনার দৃষ্টিতে তার ব্যর্থতা হিসেবে দেখতে পাচ্ছেন।